এটা দিয়ে আমার পিছন দিয়ে যাও। হয়েছে দাদা? এবার যাও, এধার দিয়ে ঢোকো।
তুমি জানতে না পুজো হয় জগন্নাথ? নটা পড়লো বলে জানতে পারলে? এতদিন ধরে হচ্ছে।
ও দাদা, ও দাদা, আমি আমি আমি
না না, এটা এটা রথের ঠাকুর, এটা এখানকার রথের পাড়া, মানে রথতলা। হ্যাঁ, আগে তো রথ হতো এখানে।
লাগানো। এটা হচ্ছে কাটোয়া বারোয়ারীতলার যে জগন্নাথের ঠাকুর রথ, সেই রথতলার ঠাকুর।
এই সন্ধি আমার ছবি উঠেছে, ওরা ডিম উঠেছে।
হ্যাঁ, তোমাকে তো বললাম প্রথমেই, তো তোমাকে বললাম আমাকে ওভারটেক করে ঢোকো। বলছি এই কতদিনের ঠাকুর এখানে জগন্নাথ ঠাকুর কতদিনের এখানে?
এই জন্ম বহুদিনে, কিন্তু মাঝে বন্ধ হয়ে পড়েছিল।
মানে কে কে বলতে পারবে পুজো এখানে এসো।
ঢোকো ওখানে, ঢোকো। এখানে যে জগন্নাথ আছে এটা কাটোয়ার অনেক মানুষই জানে না, মানে আমিও জানতাম না, এই ঠাকুর কতদিনের ঠাকুর এবং এটা কোন জায়গায়?
হ্যাঁ হ্যাঁ, ঠাকুর এটা রথতলা নামে পরিচিত। এখানে রথ ছিল, অনেক উঁচু হাইট রথটা ছিল। আমরা ছোট অবস্থায় দেখেছি তোমার ভাঙাচোরা, মানে কঙ্কাল সার। সেই রথটা তারপরে এদিক ওদিক ভেঙে চুরে ছেলেপিলেরা নিয়ে চলে যায় বা খেলা করে, এসব করতো। রথটা চলে যাওয়ার পর সাত ঘাট কিছুই ছিল না, ঘর ছিল না। তখন আমরা ক্লাব থেকে উদ্যোগ নিয়ে ঘর তৈরি করেছি।
12 সাল থেকে,
ঘর তৈরি করার পর জগন্নাথ এনে পূজা আশ্রয় করে আসছি দীর্ঘদিন।
2012 সাল থেকে পুজোটা হয়।
আর এই জগন্নাথ ঠাকুরের মানে এখানে কতদিন আছেন?
এখানে আছে প্রায় তোমার 250-300 বছর ধরে জগন্নাথ হবে।
12 সাল থেকে। হ্যাঁ, মূর্তি আসছে 12 সাল থেকে, কিন্তু রথ বহুদিনের রথ,
মূর্তি আছে 300।
বহু পুরনো রথ, বহু পুরনো রথ।
বহু পুরনো।
তো কাটোয়া শহরের অনেক মানুষই কিন্তু জানে না এখানে
না, এটা তো রথতলা বলে নাম আছে,
কাটা মানুষ না,
রথতলা জানে, কিন্তু এখানে যে জগন্নাথের পুজো হয় এটা কিন্তু জানে না।
এটা 12 সাল থেকে হচ্ছে। এই রথ
এই রথটা বেরোতো আগে, কিন্তু রথ দীর্ঘদিন ভাঙাচোরা হওয়াতে যারা সৃষ্টি করেছিল তারা হয়তো অন্য নানা কারণে হয়তো তারা জিনিসটা ছেড়ে দেয়,
হ্যাঁ হ্যাঁ,
বন্ধ করে দিয়েছে, হয়নি,
তারা ছেড়ে দেয়, তারা পারলো না। তখন ঘর ধ্বংস হয়ে পড়ে, রথ ধ্বংস হয়ে যায়। আমরা তখন ক্লাব হওয়ার পর চিন্তা ভাবনা করলাম যে রথটাকে তাহলে আবার যদি একটু নতুন করে তৈরি করে পুজো করে মানুষকে জানানো যায় এটা রথতলা, এখানে রথ পুজো হয়।
নতুন করে তৈরি করা হয়।
আর আমাদের 9 দিন ধরেই ভোগ, ঠাকুরের ভোগ হয়।
কি হবে মানে এইখানেই হবে,
9 দিন ধরেই ঠাকুরের ভোগ হয়। হ্যাঁ, সকালবেলায়, সন্ধ্যেবেলায়।
হ্যাঁ, এখানেই ভোগ হয়।
এইখান থেকে ঠাকুর আর বেরোয় না,
না, বেরিয়ে
না, 9 দিন বেরোবে
না না,
চলে যায়, যখন শেষ হয়ে যায় তখন বেরিয়ে চলে যায় ঠাকুর।
না, 9 দিন পর বেরোবে।
কোথায় যায়?
বেরিয়ে যায় ওই যে কোথায় ইয়ে ঘাটে, কোন ঘাটে ওটা,
আমরা এই ঠাকুর 9 দিন পর উল্টো রথের পরের দিন
হ্যাঁ,
দেবরাজ ঘাটে।
দেবরাজ ঘাটে নয়, তোমার বাজারে ঘাটে, ওখানে আমরা পাগলা মায়ের কাছে ওইখানে নামিয়ে দিয়ে আসি।
গোটা বছর এখানে ঠাকুর থাকে না।
গোটা বছরটা থাকে না,
না না, গোটা বছর থাকে না,
ঠাকুর মানে জগন্নাথ তৈরি করা হয় 9 দিন পর গিয়ে।
তৈরি করা হয়। হ্যাঁ হ্যাঁ, এই 9 দিন ধরে তোমার হোম যজ্ঞ, লোকজন খাওয়ানো, প্রসাদ বিতরণ সব কিছু তোমার এই 9 দিন ধরে চলবে।
গঙ্গার ঘাটে দিয়ে আসা।
বলছি এই 9 দিনে আপনারা কি কি করেন?
আমরা যেমন যেদিন পারি, হ্যাঁ, ঠাকুরের মানে খিচুড়ি, পোলাও, পাঁচটা ভাজা, একটা তরকারি, পায়েস, মিষ্টি, যেমন যার ক্ষমতা সে তেমনভাবে দেয়।
মানে অনেক জগন্নাথের অনেক কিছু নিয়ম আছে, সেইগুলো কি পালন হয়?
হ্যাঁ হ্যাঁ, কিছু কিছু নিয়ম তো পালতি, যতটা পারি আমরা
যতটা পারি করা হয়,
সব নিয়ম তো হয়তো আমরা জানি না,
চেষ্টা করি,
দেখি এবার
জানা নেই।
জানা নেই, সব
কোথায় বলি।
যতটা
নিয়ম জানা নেই।
হ্যাঁ
এবার যেগুলো আমরা জানি সেইগুলাই আমরা করি।
সেগুলো করি।
এবার এর বেশি আমরা তো জানি না, না আমরা আনন্দ,
আমরা এই 9 দিন করে আমরা খুব আনন্দ পাই।
হ্যাঁ
হ্যাঁ
আমরা এই 9 দিন এই পুজো অর্চনা করে আমরা খুব আনন্দ পাই, আমরা সবাই মিলে
আনন্দও পাই বা আনন্দে থাকি। এই হলো সব বাড়ি বাড়িতে নিরামিষ হয়, এই হলো কথা।
প্রত্যেক মানুষকে প্রসাদ বিতরণ করা হয়, কোনো মানুষ খালি হাতে ঘুরে যায় না।
হ্যাঁ,
খুব আনন্দ হয় আমাদের 9 দিন।
আর এখানে বসে খাওয়ানো হয়।
আপনারা দেখলেন যে কাটোয়া বারোয়ারীতলা, যেটাকে রথতলা নামে পরিচিত ছিল, রথতলা পাড়া, সেখানে যে জগন্নাথের পুজো হয়, মানে আমি ছোটোবেলা থেকে দেখে এসেছি এখানে একটা রথ ছিল ভাঙাচোরা, কিন্তু তারপরে জগন্নাথের যে পুজো হয় এটা বহু পুরনো পুজো, মধ্যে বন্ধ হয়ে গিয়েছিল, তারপরে আবার নতুন করে শুরু হয়েছে এই পুজো। এবং কাটোয়ার অনেক মানুষই হয়তো জানেন না যে এখানে রথের একটা মেলা হয়, সেটা সবাই জানে, কিন্তু এখানে যে জগন্নাথের পুজো হয় এটা জানে না। ঠিক যেখানে মেলাটা বসে, যে উঁচু মাঠটা আছে, তার পাশে যে স্কুল আছে, সেইখানেই ঢুকলে পরে ভেতরে জগন্নাথ প্রভুর মূর্তি আপনারা এখানে দেখতে পাবেন। জগন্নাথ, বলরাম এবং সুভদ্রার মূর্তি এখানে আছে এবং যেটা সমাপ্তি ক্লাব নামে পরিচিত সেই ক্লাবের মধ্যেই আছে। এখানে 9 দিন ধরে এখানে পুজো পাঠ যা যা নিয়ম আছে, যতটা পারা যায় সেই নিয়ম মেনে জগন্নাথ প্রভুর পুজো এখানে হয়। এবং প্রত্যেকে যারা রথে আসেন মেলা দেখতে, রথের যে বারোয়ারীতলা, যেটা আগে নাম ছিল রথতলা এবং যেটা বারোয়ারীতলা নামে সবাই চেনে, সেই বারোয়ারীতলার মাঠে যেখানে রথের মেলা বসে ঠিক তার পাশে সমাপ্তি ক্লাবের মধ্যেই কিন্তু এই প্রভুর পুজো হয়। এখানে প্রভুকে দেখতে পাবেন। প্রত্যেকে আসুন, দেখুন, হয়তো ভালো লাগবে কাটোয়ার মানুষের। আমরাও চেষ্টা করব আরও নতুন নতুন কিছু দেখানো আপনাদের সামনে তুলে আনার জন্য।
ঠাকুর মশাই ছবিটাও
এবং আরেকটা কথা, ভাগবত পাঠও হয়।
হ্যাঁ, কি হয়?
ভাগবত পাঠও হয় রথের সময়।
ভাগবত পাঠ হয়, কীর্তন হয়।
হ্যাঁ,
সেটা কবে থেকে?
সেটা ওই হয় বিকালে, সন্ধ্যেবেলায়।
আচ্ছা,
হ্যাঁ, 2-3 দিন ভাগবত পাঠও হয়।
9 দিনের মধ্যে একদিন হয়।
হ্যাঁ,
হ্যাঁ, আর সবই সমাপ্তি ক্লাবেরই উদ্যোগ।
হ্যাঁ, সবই হ্যাঁ, এটা ঠিক। সমাপ্তি ক্লাব না থাকলে
না থাকলে আমরাও আসতাম না। হ্যাঁ,
আমরাও আসতাম না, আমরাও এই উদ্যোগটা দেখানো, এটাই ভালো লাগে আমাদের। এই 9 দিন ধরে খুব ভালো থাকি, ভালো লাগে আমাদের। এইটা
আপনারা প্রত্যেকে আসুন ঠিক সমাপ্তি ক্লাবের মধ্যে, এবং এখানে জগন্নাথ প্রভুর দেখতে পাচ্ছেন এখানে সাজানো হচ্ছে। এরপর এখানে সমস্ত নিয়ম মেনে যা যা আছে সেইভাবেই কিন্তু পূজা পাঠ শুরু হবে। এক সময়, আচ্ছা, এখানে এক সময় রথ ছিল, আমরা ছোটবেলাতে দেখেছি বড়, সেই রথ কি আছে আর?
না, সেটা নাই, সেটা নাই, সেটা ভেঙে চুরে গিয়েছে। ওই যে দাদা বললেন যে ভেঙে চুরে গিয়েছে, সব নিয়ে চলে গেছে।
হ্যাঁ, রথ কি ছোট এখানে বেরোয়?
না, হ্যাঁ বেরোয় অনেক মেলা আমাদের এখানে বেরোয়, রাস্তা দিয়ে যাওয়া আসা করে বাচ্চা ছেলেরা, না, এখানকার রথটা, এখানকার রথটা তো বড় বিশাল ছিল না, সেটা ভেঙে চুরে না করার জন্য ভেঙে চুরে সব নষ্ট করে দিয়েছিল, তারপর আবার নতুন করে আবার ওটা হয়েছে।
মানে এখানকার রথটা হ্যাঁ,
আর বিভিন্ন জায়গায় রথ বারোয়ারীতলা দিয়ে পরিক্রমা করে।
বাচ্চাটাকে চান করাচ্ছে।
এটা দিয়েই যাবে।
দাদা একটুখানি একটুখানি সরে আসুন না, একটুখানি আমি তুলে নিই।
এখনও দেখতে পাচ্ছেন আপনারা যে ফুল দিয়ে জগন্নাথ প্রভুকে সাজানো হচ্ছে এবং এখনও সাজানো হয়তো কমপ্লিট হয়নি। এখানে এই দাদা আছেন, সাজাচ্ছেন। দাদা, প্রত্যেকবারই কি আপনি এইভাবে সাজান?
হ্যাঁ, প্রত্যেকবার তো আসতে পারি না, বাট এবছর এসেছি, ভালো লাগছে আর কি।
হ্যাঁ,
সবারই সাথে একসাথে আমরা সহযোগিতায় হাত বাড়িয়ে দিয়েছি, ভালো লাগছে।
আপনারা দেখছেন যে প্রভুকে ফুল দিয়ে সাজানো হচ্ছে এবং ফুলের মালা পরানো হচ্ছে এবং যা যা সাজ আছে প্রভুর মুকুট থেকে আরম্ভ করে বাহুবন্ধন থেকে আরম্ভ করে সবই ফুলের তৈরি হয়েছে এবং সেগুলো দিয়ে সাজাচ্ছেন। দাদা আরেকবার ছেড়ে দিতে হবে।